নমস্কার বন্ধুরা, আমি আজ এলাইচি ফ্লেভার বিস্কুট আর লাউ দিয়ে কেক বানিয়ে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আপনারা ভিডিওটা দেখবেন পুরো। এতে যে চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, চেরি মেরি, এটা বেকিং সোডা, খাবার সোডা, গ্লাসে দুধ, এগুলো আমার লাগবে। আমি লাউটা কেটে এই যে মেহি করে লাউটা খুব মেহি করে কুড়িয়ে তার থেকে জল একদম পুরো কাপড়ে করে ছেঁকে নিচ্ছি। তিন প্যাকেট বিস্কুট একদম মেহি গুঁড়ো করে নিচ্ছি। এগুলো এখন আমি মিক্স করব। বিস্কুট গুঁড়োগুলো ঢেলে দিলাম। চিনির গুঁড়ো ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব। চিনি একদম মেহি গুঁড়ো করে নিচ্ছি আমি, তাড়াতাড়ি এর সঙ্গে মিশে মিশে যাবে। আস্ত চিনি হলে মিশতে দেরি হয়। এর ভিতরে বেকিং সোডা দেব অর্ধেক চামচ, খাওয়ার সোডাও দেব অর্ধেক চামচ। এগুলো দিয়েও খুব করে মিক্স করব। এতে দেব আমি ঘি, দুই চামচ মতো ঘি দেব, চার চামচের। এটাকেও খুব করে মিক্স করব। ব্যাটারটাই আসল, এটা ঠিকভাবে যদি তৈরি হয় তাহলে কেক ফোলে। এটা মিক্স হয়ে গেছে। এর ভিতরে দেবো আমি যে লাউ শুকনো করে রেখেছি সেইটা, এটাও ভালো করে মিক্স করে নেব।
বন্ধুরা, বাচ্চারা তো সবসময় লাউ খেতে অত ভালোবাসে না, নিরামিষ লাউ তো মোটেই খেতে চায় না। তো লাউ দিয়ে অনেক কিছুই বানানো যায়, লাউয়ের পকোড়া, লাউ দিয়ে কেক, এই সমস্ত জিনিস বানালে বাচ্চারা খায় ভালো। এবার আমি এর সঙ্গে দুধ মিক্স করব। ব্যাটারটা খুব ভালো করে ফেটাতে হবে, যত হালকা হবে তত কেক ফুলবে, স্পঞ্জের মতো কেক হবে। যেহেতু এতে লাউ দেওয়া, সেই জন্য আরও বেশি করে ফেটাতে হবে। লাউ তো একটু ভারী থাকে, তবুও আমি অনেক করে ওর রস সব ফেলে দিয়েছি গেড়ে। আমি এর ভিতরে ড্রাই ফ্রুটস কিছু দিচ্ছি না, কিন্তু আপনারা চাইলে ড্রাই ফ্রুটস গুঁড়ো করে দিতে পারেন। আমি এটা এমনি বানাচ্ছি আজ। আর অল্প আর একটু দুধ দেবো। এটা অনেকক্ষণ ফেটাতে হবে, ফেটিয়ে দশ মিনিট রেখে দেবো। এখন একটু হালকা হয়ে আসছে, আর একটু ফেটাতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটার পুরো তৈরি হয়ে গেছে, একদম হালকা হয়ে গেছে এটা। এটাকে আমি এখন পাঁচ মিনিট রেখে দেবো ঢেকে। টিফিন কোটোতে তেল লাগিয়ে দিচ্ছি, সাদা তেল, আর কাগজের উপরেও তেল লাগিয়ে দিচ্ছি। এর ভিতরে ব্যাটারটা পুরো এর ভিতরে আমি ঢেলে দিলাম। রেখেছিলাম, গরম হয়ে গেছে। আমি নুনের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তার ভিতরে এই যে এটা বসিয়ে দিলাম টিফিন কারি। কুকারটা বন্ধ করে দেবো।
কম আছে, কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে এটা তৈরি হতে। বড় চামচে এক চামচ দুধ নিয়েছি, এর ভিতরে দুই চামচ ময়দা দেব, চার চামচে দুই চামচ ময়দা। এটা ভালো করে ফেটাতে হবে। বিস্কুটের ভিতরে যে ক্রিমটা ছিল সেই ক্রিমটার ভিতরে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এটা পতঞ্জলির কলিজান প্রাস। এটা খেলে সকালে এক চামচ আর বিকেলে এক চামচ খেতে হয়। এটা খেলে চামড়ার গ্লেজ থাকে আর মানে চামড়ায় ঝুড়ি যে পড়ে না সেটা পড়ে না। এটা রামদেব বাবা তৈরি করেছে নতুন এখন। এটা আমি এক চামচ দিচ্ছি এতে। এর ভিতরে মিক্স করি, সুন্দর রং আসবে। এই ক্রিমটা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, ক্রিমটা বেশ সুন্দর জমে গেছে একদম। এটা আমি এই যে প্লাস্টিকের পানের খিলি বানাই না, ওইভাবে পানের খিলি বানিয়ে নিয়েছি আর নিচের অংশটা একটু কেটে দিয়েছি এরকমভাবে, আর এরপর সেলো টেপ লাগিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে এর ভিতরে ক্রিমটা দিয়ে ডিজাইন বানাতে খুব সুবিধা হবে। আপনারাও এইভাবে ডিজাইন বানাবেন। এখন কেকটা দেখব। দেখুন বন্ধুরা, পুরো কেক তৈরি হয়ে গেছে, কাঠিতে একটুও ব্যাটার লেগে নেই। এটাকে আমি এখন থালাতে উঠে, কাগজটাও পুরো উঠে গেছে। এটাকে আমি একটু সাজিয়ে দিচ্ছি। কেকটা তো পুরো একদম সুন্দর লাল লাল হয়ে গেছে। এর উপরে আমি গোলাপি রঙের সুন্দর করে ফুল আঁকাবো। ক্রিমটা একটু পাতলা হয়ে গেছে তো সেই জন্য।
চেরিগুলো মধ্যিখানে বসিয়ে দিচ্ছি। চেরিগুলো সাজলাম, এখন খাওয়ার পালা। বন্ধুরা, কেক কেটে দেখাচ্ছি কত নরম হয়েছে, একদম স্পঞ্জের মতন। দেখুন, কাটার সময়ই বোঝা যাচ্ছে নরম স্পঞ্জের মতো হয়েছে, আর ভিতরে একদম লাউগুলো বোঝা যাচ্ছে।